হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি IPL নিয়ে আবারও। তো IPL দশ দলের ওপেনিং জুটি কীরকম হতে চলেছে, তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, কোন দলের কীরকম ওপেনিং জুটি হবে, তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেই জায়গায় IPL ওপেনিং জুটিটা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে টি টোয়েন্টি ক্যারিয়ারে ওপেনিং জুটি খুবই গুরুত্বপূর্ণ, যেখানে পাওয়ার প্লে ছয় ওভারে ষাট থেকে সত্তর রান যদি চলে আসে তাহলে বিপক্ষ টিমকে তাহলে বিপক্ষ টিমকে একটা বড় টার্গেট দেওয়া যায় বা ম্যাচটা সহজেই জেতা যায়। তো সেই জায়গায় পাওয়ার প্লেটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই জায়গায় ওপেনিং জুটি খুবই গুরুত্বপূর্ণ পাওয়ার প্লেতে। তো সেখানে প্রথমে যদি সানরাইজার্স হায়দ্রাবাদকে নিয়ে কথা বলা যায়, তো সানরাইজার্স হায়দ্রাবাদের ওই ওপেনিং করবে অভিষেক শর্মা, আরেকজন হলো ট্রাভিস হেড। তো যারা দুজন আগের বারও ওপেনিং করেছিল, তো কি দুর্ধর্ষ ওপেনিং করেছে, তো কি দুর্ধর্ষ ব্যাটিং করেছিল সেটা সবাই দেখেছে। তো সেই জায়গায় সানরাইজার্স হায়দ্রাবাদের ওই ওপেনিং করবে অভিষেক শর্মা, আরেকজন হলো ট্রাভিস হেড। তো সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের দুজনকে রিটার্ন করেছে চোদ্দো কোটি টাকা, অভিষেক শর্মাকেও চোদ্দো কোটি টাকা রিটার্ন করেছে, ট্রাভিস হেডকেও চোদ্দো কোটি টাকা রিটার্ন করেছে। তো সেখানে সানরাইজার্স হায়দ্রাবাদের ওই ওপেনিং করবে ট্রাভিস হেড, আরেকজন হলো অভিষেক শর্মা। তো এরপরে গুজরাট টাইটান্সের ওই ওপেনিং করবে শুভমান গিল আর জস বাটলার, যেখানে গুজরাট টাইটান্স জস বাটলারকে পনেরো কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কিনে নিয়েছে, আর আগে থেকেই শুভমান গিলকে রিটার্ন করেছিল ষোলো কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে। তো গুজরাট টাইটান্সের হয়ে জস বাটলার আর শুভমান গিলই ওপেন করতে চলেছে। তো এরপরে তিন নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে নিয়ে আলোচনা করলে, তো ফিল সল্টকে আরসিবি অকশান থেকে কিনে নিয়েছে এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে, আর বিরাট কোহলিকে আগে থেকেই রিটার্ন করেছে আরসিবি একুশ কোটি টাকা দিয়ে। তো সেই জায়গায় এরা দুজনই ওপেনিং করতে চলেছে আরসিবির হয়ে দু হাজার পঁচিশ IPL এর জন্য। তো এরপরে চার নম্বরে কেকেআরকে নিয়ে আলোচনা করলে, তো কেকেআর টিমের এবছরের ওপেনিং জুটি হতে চলেছে তো কেকেআর টিমের এবছরের ওপেনিং জুটি হতে চলেছে কুইন্টন ডিকক আর সুনীল নারায়ণ, যেখানে আগের বছর কেকেআর টিমের ওপেনিং জুটি ছিল ফিল সল্ট আর সুনীল নারায়ণ, যেখানে ফিল সল্টকে ছেড়ে দিয়েছিল কেকেআর, তো ফিল সল্ট আরসিবিতে চলে গেছে। তো সেই জায়গায় কুইন্টন ডিকককে কিনেছে কলকাতা, আর সুনীল নারায়ণকে আগে থেকে রিটার্ন করেছিল বারো কোটি টাকা দিয়ে। তো সেখানে কলকাতার ওই ওপেনিং করবে কুইন্টন ডিকক আর সুনীল নারায়ণ। তো এরপরে পাঁচ নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স। তো মুম্বাই ইন্ডিয়ান্সের ওই ওপেনিং করবে রোহিত শর্মা আর will Jacks. তো মুম্বাই ইন্ডিয়ান্স আগে থেকে রিটার্ন করেছিল রোহিত শর্মাকে ষোলো কোটি তিরিশ লক্ষ টাকা দিয়ে, আর অকশান থেকে মুম্বাই পরে কিনেছে উইল জ্যাক্সকে পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা দিয়ে। তো মুম্বাইয়ের হয়ে ওপেনিং করবে রোহিত শর্মা আর will Jack. তো এরপরে ছ নম্বরে রাজস্থান রয়্যালস। তো রাজস্থান রয়্যালসের হয়ে ওপেনিং করবে যশস্বী জয়সওয়াল আর সঞ্জু স্যামসন। তো রাজস্থান রয়্যালস টিম এদের দুজনকে আঠেরো কোটি টাকা রিটার্ন করেছিল, সঞ্জু স্যামসনকেও আঠেরো কোটি টাকা রিটার্ন করেছে, যশস্বী জয়সওয়ালকেও আঠেরো কোটি টাকা রিটার্ন করেছিল। তো সেখানে রাজস্থান রয়্যালসের ওপেনিং জুটি হতে চলেছে যশস্বী জয়সওয়াল আর সঞ্জু স্যামসন। তো এরপরে সাত নম্বরে chennai super kings. তো চেন্নাই সুপার কিংসের ওপেনিং করবে ঋতুরাজ গায়কোয়াড় আর ডেভন কনওয়ে। তো ঋতুরাজ গায়কোয়াড়কে আগে থেকেই chennai super kings রিটার্ন করেছিল আঠেরো কোটি টাকা দিয়ে, ডেভন কনওয়েকে ছেড়ে দিয়েছিল, ডেভন কনওয়েকে আবার অকশান দিয়ে কিনেছে ছ কোটি পঁচিশ লক্ষ টাকা দিয়ে। তো সেই জায়গায় চেন্নাই সুপার কিংসের হয়ে ওপেনিং করবে ঋতুরাজ গায়কোয়াড় আর ডেভন কনওয়ে। এরপরে আট নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। তো লখনৌ সুপার জায়ান্টের হয়ে ওপেনিং করবে এইডেন মার্কাম আর মিচেল মার্শ। তো লখনৌ সুপার জায়ান্ট এইডেন মার্কামকে দু কোটি টাকায় কিনেছে আর মিচেল মার্শকে তিন কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে কিনেছে লখনৌ সুপার জায়ান্ট। তো লখনৌ সুপার জায়ান্টের ওপেনিং জুটি হতে চলেছে এইডেন মার্কাম আর মিচেল মার্শ। তো এরপরে ন নম্বরে পাঞ্জাব কিংসকে নিয়ে যদি কথা বলা যায়, তো পাঞ্জাব কিংসের ওপেনিং জুটি হবে সিমরাম সিং, আরেকজন হবে মার্কাস স্টয়নিস। তো Punjab Kings as a Indian uncap batsman Prabhsimran সিংকে চার কোটি টাকা রিটার্ন করেছিল আর মার্কাস স্টয়নিসকে এগারো কোটি টাকা দিয়ে কিনেছে অকশন থেকে। তো পাঞ্জাব কিংসের ওপেনিং জুটি হতে চলেছে প্রভসিমরান সিং আর মার্কাস স্টয়নিস। তো এরপরে দশ নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তো দিল্লি ক্যাপিটালসের ওপেনিং জুটি হতে চলেছে কে এল রাহুল আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক। তো জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে দিল্লি ক্যাপিটালস ন কোটি টাকা দিয়ে কিনেছে অকশন থেকে আর কে এল রাহুলকে চোদ্দো কোটি টাকা দিয়ে কিনেছে অকশন থেকে। তো দিল্লি ক্যাপিটালসের হয়ে ওপেনিং জুটি হতে চলেছে কে এল রাহুল আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক। তো বন্ধুরা, তোমাদের মতে এর মধ্যে কোন ওপেনিং জুটিটা সবথেকে ভয়ঙ্কর ওপেনিং জুটি লাগছে? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।